নমস্কার সবাইকে, শুভ বিজয়া, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদেরও শুভেচ্ছা এবং আশা করি প্রত্যেকেই সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, প্রত্যেকে সুন্দরভাবে কাটাবেনও। কিন্তু তার সাথে সাথে আমাদের নিত্য নৈমিত্তিক যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে। তার জন্য কী করতে অবশ্যই আমাদের দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল বা আদার্স যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে। তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে। সেরকমই এই সপ্তাহে অর্থাৎ six October to twelfth October সারাটা সপ্তাহ কেমন যাবে, আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই Dig Darsan চ্যানেলে। এই সপ্তাহটা অর্থাৎ ছ তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা ছ তারিখে পড়ে যাচ্ছে, তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি, আবার দেব। এবং সাত তারিখে অনেকের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা হবে, ছ তারিখে অনেকের বাড়িতে হবে। সুতরাং এই যে ছ তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম বারো তারিখ পর্যন্ত, সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই কোন কোন গ্রহ রাশির কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জুতির জন্য শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য এবং শুক্রের জুতির কারণে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে, রাহু থাকবে কুম্ভ রাশিতে, গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, কেতু থাকবে সিংহ রাশিতে, শনি হচ্ছে মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। তবে এই সিচুয়েশনে আমাদের একাধিক রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। একাধিক রাজযোগ কিরকম? একটা হচ্ছে শুক্রাদিত্য রাজযোগ, একটা নবপঞ্চম যোগ, শুক্রাদিত্য যোগ নবপঞ্চম রাজযোগ ষষ্ঠ ত্রি একাদশ ত্রি একাদশ। এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ। একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই, এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনি জীবনসাথীর সাথে জীবনসাথীর সাথে আপনার বিশেষ করে জীবনসাথীর হেলথ নিয়ে যদি আপনি বিবাহিত হন বা অবিবাহিত আপনি যে কোনো রিলেশনে থাকেন তার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার মায়ের বা বাবার হেলথ মোটামুটি ঠিক থাকবে। যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনা আপনার বাধা আসতে পারে। আপনার এই সপ্তাহে আপনার কাজের জায়গায় দায়িত্ব বাড়বে এবং আপনি যে কাজে দায়িত্ব নেন সে কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনার অনেক বেশি মানে যদি আপনি ঠিকমতো পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু লাভ হবে। আর্থিক ক্ষেত্রে আপনার মজবুত হবে। পারিবারিক জীবন আপনার আনন্দ এবং শান্তিদায়ক হবে। প্রেম জীবন আপনার মধুর মধুরতা থাকবে, কিন্তু মানে আপনার পার্টনার হেলথটা নিয়ে একটু আপনার কিন্তু টেনশন থাকবে। এই সপ্তাহে আপনার সন্তানের কাছ থেকে আপনার সহযোগিতা পাবেন এবং আপনি বিশেষ কোনো জায়গা থেকে আপনার সফলতা আসবে। অর্থাৎ আপনি যদি যে কাজে আপনি ইনভলভ হন সেখানে আপনি সফলতা পাবেন। ভাই বোনের সাথে আপনার অনেকটা রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। এবং এই সপ্তাহে আপনার দাম্পত্য জীবনে কিন্তু আপনাকে নিজেকে মধুরতা করার জন্য অনেক বেশি আপনাকে অ্যাডজাস্ট করে অনেক বেশি মানে আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে চলতে হবে। এই সপ্তাহে দশ তারিখ এবং এগারো তারিখ আপনার জন্য মানে মোটামুটি ঠিকই আছে, অর্থাৎ যে কোনো কাজ করার জন্য আপনার অনেক বেশি ফলপ্রদ দিনটা দশ তারিখ এগারো টেন্থ অক্টোবর ইলেভেন্থ অক্টোবর, এবং বাকি দিনগুলো আপনার ঠিকঠাক চলবে। এই সপ্তাহে আপনার মানে শুভ দিন হচ্ছে শনিবার। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে শনিবার। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সব রকমভাবে বললাম, সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্য আমরা আর্থিক যাত্রা সব রকম ডিসকাশনই করলাম। আশা করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে, কারণ প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো, মাসিক রাশিফল বলো বা দৈনিক রাশিফল আপনাদের মিলছে, যার জন্য আমি খুব আনন্দিত এবং আপ্লুত। তার জন্য চেষ্টা সবসময় আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরো বেশি আপনাদের কাছে অনেক বেশি আলট্রা মডার্ন করে দেওয়ার জন্য। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই যে দুর্গাপুজো চলে গেল এবং তারপরে যে এই যে ধনতেরাস আসছে, দেওয়ালি আসছে, অমাবস্যা, কালী পূজা, দেওয়ালি অমাবস্যা, আপনার প্রত্যেক কিন্তু তন্ত্রমন্ত্রের যে কোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনে ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানে সিচুয়েশনটা কেমন চলছে, আপনার হাতের রেখাটা দেখে আপনার ফেসটা রিড করে আপনি কিন্তু মূল্যবান ভবিষ্যৎটা জানতেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা আমার পুজোর সময় অনেকেই আমার থেকে অনলাইনে প্রেডিকশন এই নিয়েছেন, বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি, তখনও যারা নিয়েছে এখনো সে এক অ্যাজ it একই সিস্টেমে রয়েছে, আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর অনেকেই যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না, হ্যাঁ ফোনটা সবসময় আমি ধরা সম্ভব হয়ে ওঠে, কারণ নবরাত্রি চলছে, নানান কাজে ব্যস্ত ছিলাম, তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছি না, তাহলে আমার এই eight nine one zero nine seven double three two ফাইভে আপনার একটা মেসেজ দিয়ে দেবেন। যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন, আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন। যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা, আপনি সব রকম সহযোগিতা আমার থেকে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।